হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to Health Haven. অনেকে চুল পড়া রোধে একটা কার্যকরী মেডিসিনের নাম জানতে চেয়েছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিও। চুলের মূল পুষ্টি হচ্ছে কেরাটিন। আমাদের চুলে যখন কেরাটিনের পরিমাণ কমে যায় তখন চুল দুর্বল হয়ে যায় এবং চুল পড়তে শুরু করে। ভিটামিন বি সেভেন, যেটা বায়োটিন নামে পরিচিত, এটি বাজারে ফ্লোরিস নামে পাওয়া যায়, যেটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের একটা মেডিসিন। এটা থাউজেন্ড মাইক্রোগ্রাম করে সকাল সন্ধ্যা ডেলি দুইবার সেবন করবেন। এটার পাশাপাশি ভিটামিন বি কমপ্লেক্স, যেটা বিকোজিন নামে পরিচিত, এটাও সেবন করতে পারেন। টানা ছয় মাস এই দুইটা মেডিসিন সেবন করলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। কেরাটিন আমাদের চুলের পুষ্টি যোগায়, দুর্বল চুলকে সবল করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আশা করি টানা ছয় মাস এই দুইটা মেডিসিন একসাথে সেবন করলে একটা কার্যকরী রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।